আমরা আজ এমন এক দুনিয়ায় বসবাস করছি যেখানে বাহ্যিক সৌন্দর্য, বিলাসিতা, ক্ষমতা আর খ্যাতিই যেন জীবনের চূড়ান্ত লক্ষ্য। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে স্মরণ করিয়ে দেন, এই দুনিয়ায় একটি পরীক্ষা মাত্র, প্রকৃত জীবন হল আখেরাতে। আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার জীবন তো কেবল খেলতামাশা আর বিনোদন, আর আখেরাতই হল প্রকৃত জীবন, যদি তোমরা জানতে। আমরা অনেক সময় জীবনের দুঃখ, হতাশা কিংবা দুনিয়ার মোহে পড়ে আল্লাহকে ভুলে যাই। চাকরি, টাকা, সম্পর্ক সব হারিয়ে গেলে মনে হয় সব কিছু শেষ। কিন্তু না, কোনো কিছুই শেষ নয়, কেননা আপনার একমাত্র রব আল্লাহ, তিনি এখনও আছেন আপনার সঙ্গে। মহান আল্লাহ তাআলা বলেন, তিনি তোমাকে পেয়েছিলেন পথহারা, অতপর তিনি পথ দেখিয়েছেন। তিনি তোমাকে পেয়েছিলেন নিঃস্ব, অতপর তিনি সম্পদশালী করেছেন। সূরা আদ-দুহা। এই আয়াত আমাদের বলে, আল্লাহ কখনো আমাদের ছেড়ে দেন না। মানুষ যখন সবাই ছেড়ে যায়, তখনও আল্লাহ বলেন, আমি আছি। যখন তুমি হতাশ, একা, ভেঙে পড়েছ, তুমি কার দরজায় যাচ্ছ? দুনিয়ার মানুষের? না ভাই, না বোন, যাও তোমার রবের দরজায়। আর তোমার রব বলেছেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির। মহান আল্লাহ তাআলা আমাদের বন্ধু, আমাদের অভিভাবক, আমাদের শেষ আশ্রয়। যে তার ওপর ভরসা রাখে সে কখনো ব্যর্থ হয় না। দুনিয়া তো এক ঝলক বাতাস, আজ আছে কাল নেই, কিন্তু আখেরাতের শান্তি চিরন্তন। চলুন নিজেকে প্রশ্ন করি, আমি কি আল্লাহ মায়ায় পড়েছি নাকি দুনিয়ার মায়ায় পড়েছি? আমি কি সালাতে মনোযোগী নাকি সোশ্যাল মিডিয়ায় বেশি মনোযোগী? আমি কি কুরআন পড়ি নাকি কেবল খবর আর গসিপ? প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহকে ফিরে আসুন, তার দয়ার দরজা এখনও খোলা। প্রতিদিন সকালে সূর্য ওঠা, বাতাসে নিঃশ্বাস নেওয়া সবই প্রমাণ করে তিনি আজও আমাদের ভালোবাসেন। তিনি শুধু চান আমরা তার দিকে ফিরে আসি। আখেরাতের সেই মহান দিন যখন কেউ কারো কাজে আসবে না, সেদিন আল্লাহই হবেন আপনার আশ্রয়। তাই আজ থেকে শুরু হোক নতুন এক যাত্রা, আল্লাহর দিকে ফিরে আসার, তাকওয়ার পথে চলার। যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য পথ খুলে দেন এবং তাকে এমন স্থান থেকে রিজিক দেন যেখান থেকে সে ধারণাও করতে পারে না। সূরা তালাক। তাই হে মুমিন, আল্লাহর উপর ভরসা রাখো, তিনিই যথেষ্ট। এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু আখেরাত চিরন্তন। তাই আজই সিদ্ধান্ত নাও, আল্লাহ মায়ায় পড়ো, দুনিয়ার মায়া নয়। ইনশাআল্লাহ আখেরাতে শান্তি লাভ করব আমরা সবাই। জাজাকাল্লাহু খাইরান।